Hi, what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আপনাদের কাছে আজকে একটা নিয়ে আসলাম নতুন ব্লগ। আর আজকে আমরা যাব বিজয় সরণিতে 3D art গ্যালারিতে। গাইস, আমাদের সাথে চলুন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। গাইস, আমরা চলে এসেছি এখন সংসদ ভবনের সামনে, আর রিক্সা নিয়ে নিলাম। তারপরে আমরা যাবো এখন বিজয় সরণির সামনে, ওইখান থেকে আমরা 3D art গ্যালারিতে যাব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। গাইস, ফাইনালি চলে এসেছি, ওই যে এখানে হচ্ছে 3D art gallery. আর আমার সাথে চলে এসেছে এই যে শাওন ভাই চলে এসেছে, আর আমিও চলে এসেছি। এখন আমরা ওই সাইডে যাবো, ওই সাইডে হচ্ছে 3D art gallery. আর এখানে দেখুন কত সুন্দর রাস্তা, অসাধারণ ভিউ। গাইস, আমাদের সাথেই থাকুন, আর আমরা 3D art গ্যালারিতে গিয়ে টিকিট কাটি। গাইস, ফাইনালি আমরা চলে এসেছি 3D art গ্যালারির সামনে। এখন আমরা টিকিট কাটবো, আমাদের সাথেই থাকুন, চলুন আমাদের সাথে। গাইস, চলে এসেছি 3D art গ্যালারিতে। আর দেখুন কত লাইন এখানে। হ্যাঁ, যাই আমাদের শাওন ভাই, শাওন ভাই আমাকে একটু ধরে দেখেন আমাকে, আমি লাইনে দাঁড়াইছি, দূরে যাচ্ছি। দিকে দেখা লাগবে। গাইস, ফাইনালি আমরা টিকিট কেটেছি, এখন আমরা ভিতরে যাব। আর বাইরের সাইডটা দেখুন অসাধারণ সুন্দর। চলুন গাইস আমাদের সাথে ভিতরে গিয়ে দেখাই কি কি আছে। গাইস, এই সাইডটা অসাধারণ এটা। আর ভিতরে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা টিকিট কেটেছি, কিন্তু এখানে একটা বিড়ম্বনা, টিকিটের উল্টাপাল্টা দাম, তারপরে জায়গার নামগুলো একসাথে প্যাকেজ দেয় না, এর জন্য সবাই আসলে বিড়ম্বনা শিকার হচ্ছে। এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আসলে দেখা উচিত। গাইস, আমাদের সাথে গাইস, আমরা চলে যাচ্ছি ভিতরে, আর ভিতরে কি কি আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দুপুরবেলা চলে আসলাম, আর আমার সাথে আছে হচ্ছে শাওন ভাই ব্রাদার। ওইখানে আবার টিকিট দেওয়া লাগে মনে হয়। গাইস, এই যে ভিতরে সামনের সাইডটা এটা, আর ভিতরে আমরা যাচ্ছি, আর আমার সাথে শাওন আছে, শাওন ভাই। চলুন গাইস আমরা যাই। গাইস, এই জায়গায় তো প্যারা আর প্যারা, দেখেন এই মাথা পর্যন্ত লাইন। এই যে দেখুন এটা ভিতরে। গাইস, দেখুন প্যারার কোনো শেষ নাই, এখানে আবার লাইন ধরতে হবে নাকি? টিকিট কাটা ইসলাম ঢুকাই দিবে, আবার লাইন ধরা লাগবে এখানে। পুরা।
এসেছে, ঢুকতেছি আমরা এন্ট্রি ব্যাপার। গাইস মাথা নষ্ট করা। হ্যাঁ হ্যাঁ, কই এলাম আমরা?
গ্যাপ রাখবেন না, যে কোনো সিটে গিয়ে পরে পড়েন উপরে উপরে।
Заря 1, Заря 1, вас слышу очень слабо.
Guys tata, দেখা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। মজা হয়েছে তো দেখে এখন।
Boring, boring, bro.
একদম বোরিং, কিছুই ভালো লাগে না।
Not this fun.
Guys আমরা নভো থিয়েটার থেকে বের হয়ে গেছি, তেমন ভালো লাগে না। এখন যাব আমরা বাংলাদেশ সামরিক বাহিনী জাদুঘরে যাব আমরা, সেনাবাহিনীর যেটা, ওইটা তো অনেক সুন্দর সুন্দর, বাট আমরা মিস্টেক করে আসলে নভো থিয়েটারে চলে আসছি। এখন গাইস আমরা সেখানে যাবো, আমাদের সাথে থাকুন, ভিডিওটা এনজয় করুন গাইস। চলুন আমরা যাই,
Enjoy the video.
Guys আমরা ফাইনালি চলে আসলাম মিলিটারি জাদুঘরে। আর সেনাবাহিনী, তারপর অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে এখানে। মনে হয় কি মানুষ প্রযুক্তির যত ব্যবহার আছে এখানে অনেক সুন্দরভাবে ব্যবহার করছে। গাইস আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন, চলুন আমাদের সাথে। দেখুন গাইস এই সাইডে কত সুন্দর, আর এই যে বাংলাদেশ মিলিটারি। গাইস আমরা যাচ্ছি ভিতরে দেখি, আর আমরা টিকিট কেটেছি, টিকিটের সমস্যা হয় কিনা আল্লাহ জানে। আমরা দুজন যাচ্ছি। আর এখানে হচ্ছে দেখুন এই যে সেনাবাহিনীর এগুলো ইয়ে, ওইখানে একটা জেল দেখা যাচ্ছে। আর এই যে আমরা এদিক দিয়ে যাবো, এদিকে কিন্তু অসাধারণ সুন্দর অনেক বসে। গাইস আমরা চলে এসেছি ভিতরে, আর ভিতরে দেখুন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমার সাথে আছে আমার বন্ধু। গাইস এটা হচ্ছে সেনাবাহিনী, এটা হচ্ছে কামান, কামান। ওয়াও, উপরের দিকে গাইস অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। চলুন গাইস আমরা উপরের দিকে যাই। গাইস আমরা এখন নিচে যাচ্ছি, গাইস আমরা এখন নিচে যাচ্ছি, তারপরে আমরা একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত যাবো, পাঁচতলা পর্যন্ত আছে। এটা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা এনজয় করুন ভিডিওটা দেখুন।
গাইস এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যে ইয়েগুলো আছে, তাদের প্রশিক্ষণ, তারপরে তাদের ইতিহাস সম্পর্কে এখান থেকে জানতে পারবেন বাংলাদেশ নৌবাহিনী। দেখুন ঠিক আছে হ্যাঁ। গাইস দেখুন এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর অডিটোরিয়াম। গাইস আমরা এবার ওই সাইডে যাব। গাইস দেখুন কত সুন্দর জাহাজ, অসাধারণ। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যত কিছু আছে, তারপরে উপর দিকে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাংলাদেশের যুদ্ধ জাহাজ, এই সাইডে দেখুন, ওয়াও। গাইস আমরা এখন বর্তমানে কক্সবাজার আছি জাহাজের উপরে, দেখুন। আর সামনের দৃশ্যগুলো দেখুন অসাধারণ। দেখুন গাইস ওই সাইডে মালবাহী জাহাজ যাচ্ছে। গাইস এখানে হচ্ছে যে যুদ্ধ জাহাজগুলো আছে বাংলাদেশের, এগুলো হচ্ছে সেই যুদ্ধ জাহাজ দেখুন। আর এই যে আমার সাথে আছে শাওন, শাওনে দেখতেছে। আর আমরা উপর দিকে যাবো, উপর দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা সাথেই থাকুন কিন্তু। গাইস দেখুন মানে ওরা প্রযুক্তির যত ব্যবহার আছে অসাধারণ একদম, দেখুন মনে হচ্ছে অরিজিনাল। চালু গেছি গাইস, অনেক সুন্দর দেখুন হেলিকপ্টার, বাংলাদেশ নৌবাহিনীর হেলিকপ্টার। আর গাইস ওই যে ওই সাইডে আছে বাংলাদেশ নৌবাহিনীর হচ্ছে কি জানি,
সামারেন না, সামারেন।
গাইস দেখুন আমার পিছে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আসুন আমার। ওয়াও অ্যাকোয়ারিয়াম। আরে বেটা এমনি তো লেগে তো ক্যামেরা।
ওইটা কাইটটা দিস.
গাইস এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, আর এটা কিন্তু অরিজিনাল মাছ না এগুলো 3D। Guys এখানে দেখুন জাহাজে জাহাজে হচ্ছে।
এই যে জাহাজের যে পাখাগুলো থাকে গাইস দেখুন সোনালী কালার, ও কত বড় জাহাজ বাবা। আর এই যে এখানে দেখুন বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, সরি বাংলাদেশ নৌবাহিনী দাঁড়িয়ে আছে, কামান নিয়ে গুলি করবে। আর এখানে দেখুন যুদ্ধ জাহাজ আমাদের, অনেক সুন্দর। আর গাইস এটা হচ্ছে মিসাইল। এই দেখ আঙ্গুল দিস না তাহলে আঙ্গুল ইয়াটা। গাইস নিচে যাইতেছে, নিচে মানে সবচেয়ে সুন্দর হচ্ছে নিচে। চলুন আমাদের গাইস অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। গাইস দেখুন অসাধারণ সুন্দর এখানে। আর ওদিকে অনেকগুলো আছে, ওদিকে দেখাবো, আগে আমরা পিক তুলে নিই। গাইস দেখতে পাচ্ছেন অনেক ভিড় এখানে, যেহেতু ঈদের দিন। তো গাইস আমরা আরেক সাইডে চলে যাই, আপনারা আমাদের সাথেই থাকুন। গাইস আমরা এই সাইডে চলে এসেছি, আর এটা হচ্ছে সাবমেরিন, দেখুন কত বড় সাবমেরিন, অসাধারণ সুন্দর। আমরা সাবমেরিনে চলে এসেছি। আর ওই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। চলুন আমাদের সাথে। দেখুন সাবমেরিন, এটা হচ্ছে সাবমেরিন, এটা সাবমেরিন। সাবমেরিনের ভিতরে ঢুকছি। ওয়াও অসাধারণ। ক্যামেরাটা ভিতর দিকে দাও, ক্যামেরা। গাইস এটা হচ্ছে ইঞ্জিন রুম। গাইস এখানে দেখুন কত বড় একটা অ্যাকোয়ারিয়াম। আর এই সাইডে দেখুন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। গাইস এখানে লাইট নাই, অন্ধকার, কারণ এই জায়গায় সবকিছু ইয়ে তো। ওই সাইডে অনেকগুলো মাছের ইয়ে। আর এই যে এখানে দেখুন অনেক সুন্দর। আর গাইস আমরা এখন উপরে চলে যাব, উপরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো করে দেখি তো। নিচের দিকে দেখা, ঢেউ দিতে আছে, ঢেউ। গাইস দেখুন সমুদ্রে চলে এসেছি আমরা, এই যে সবাই সমুদ্রে, ওইখান থেকে জাহাজ যাচ্ছে, আর এখানে দেখুন ঢেউ দিচ্ছে। বিচ, এখানে বিচ দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফায়ার ফাইটারদের ট্যারি। গাইস দেখুন এখানে শেফরা রান্না করতেছে, সামনে দেখতে পাচ্ছেন।
গাইস দেখুন, এটা কিন্তু অনেক জোস একটা ইয়ে, এটা পার্ক। দেখুন এখানে অনেক কিছু আছে। গাইস আমরা উপরে যাচ্ছি এখন, আর উপরে হচ্ছে সেনাবাহিনীর আরো সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটা দেখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব। ওয়াও, আমি তো দেখুন বাংলাদেশ আর্মির স্থাপনাগুলো কিন্তু আসলে অনেক জোস। দেখুন তারা যুদ্ধ করে কিভাবে, আর এই যে ঘাঁটি তাদের, এটা হচ্ছে ঘাঁটি। এই যে এই একটা ঘাঁটি দেখুন বাংলাদেশ আর্মির, যুদ্ধের সময় যে কামানগুলো ব্যবহার করা হয় সেগুলো। গাইস বাংলাদেশ আর্মি যুদ্ধের সময় যে অস্ত্রগুলো ব্যবহার করে সেই অস্ত্রগুলো দেখুন, হাজার হাজার অস্ত্র এখানে দেখুন। ঠিক আছে, গাইস বাংলাদেশ আর্মি যে ইয়েগুলো গাড়িগুলো ব্যবহার করে যুদ্ধের সময়, যে গাড়িগুলো দেখুন, দেখুন গাড়িগুলো মিসাইল নিয়ে এই গাড়িগুলো ব্যবহার করে যুদ্ধের সময়। দেখুন অনেক সুন্দর জোস। এগুলো হচ্ছে পিস্তল। গাইস বাংলাদেশ আর্মি যতগুলো জিনিস ব্যবহার করে দেখুন, এখানে মিসাইল আছে, তারপরে ওই যে রকেট আছে, তারপরে অনেকগুলো পিস্তল আছে। মানে বাংলাদেশ আর্মি যতগুলো জিনিস ব্যবহার করে পিস্তল, তারপরে যুদ্ধের সময় সবগুলো স্থাপনাই কিন্তু এখানে আছে। এখানে অনেক সুন্দর সুন্দর এখানে গাড়ি দেখুন। আর এ দেখুন এখানে এটা হচ্ছে বাংলাদেশ আর্মি যখন অসুস্থ হয়ে যায়, কেউ যদি আহত হয়ে যায়, তাকে তাড়াতাড়ি তারা চিকিৎসা দেয়, এটা বোঝানো হচ্ছে আর কি। গাইস এগুলো হচ্ছে বাংলাদেশ আর্মি জন্মের থেকে শেষ পর্যন্ত এই যে পোশাকগুলো ব্যবহার করা হয়েছে, যে ইউনিফর্মগুলো, সেগুলো হচ্ছে এগুলো। আর ওটা হচ্ছে ট্যাঙ্কার। আর এখানে সবকিছু দেখানো হচ্ছে 3D তে। আর এখানে গাইস দেখুন, গাইস এই সাইডটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখুন, মানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তারা, যে যেভাবে পারছে যুদ্ধ করতেছে, দেখুন অনেক সুন্দর। গাইস দেখুন পাকিস্তানি পাক হানাদার বাহিনী আমাদের বাংলাদেশের জনগণকে যেভাবে অত্যাচার করেছিল, এগুলো হচ্ছে সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ সুন্দর এগুলো। দেখুন আমাকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অন্ধকার যেহেতু। গাইস এখানে অনেক কিছু দেখেছি, এখন আমরা আবার উপরে যাবো, আর উপরে অনেক কিছু আছে। দেখুন।
এখানে তো আরো সুন্দর, মানে যেদিকে যাইতেছি সুন্দর আর সুন্দর। এখানে সবগুলো হচ্ছে বিমান বাহিনীর যে হেলিকপ্টার গুলো, হেলিকপ্টার বিমানগুলো সব ঝুলিয়ে রাখা হয়েছে, দেখুন।
এদিকে দেখো
গাইস দেখুন, ওই যে ওইখানে সাবমেরিন দেখা যাচ্ছে।
এদিকে এদিকে বাবা।
Where are you going, bro?
বাইরে
আর বেটা এখান থেকে বাইরে গেলে ও হিন্দে পুরো বাইরে যেতে, এখান থেকে আগে ঘুরে নি, পরে বাইরে যাবে।
এটা দেখুন, এটা অলরেডি চলতেছে মিসাইল, অনেক বড় বিষয়। আর এখানে দেখুন মানে বাংলাদেশের যতগুলো বিমান আছে সবগুলো ছবি এখানে দেওয়া আছে। দেখুন বাংলাদেশে যতগুলো বিমান আছে সবগুলো ছবি এখানে দেওয়া আছে। আবার ওই যে ওই পাশে অনেকগুলো বিমানের ছবি দেওয়া আছে, বিমান অনেক আর্ট ইয়ে করা হয়েছে, অসাধারণ, এত সুন্দর জায়গা। আপনারা যদি এখানে আসেন 200 টাকা দিয়ে আসলে আপনাদের লস হবে না আশা করছি। অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা। সেনাবাহিনী, বাংলাদেশ আর্মি। বিশ্বের অনেকগুলো দেশের জাতীয় পতাকা লাগানো আছে এখানে। আর এদিকে দেখুন অসাধারণ সুন্দর সুন্দর জায়গা। আর ওদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখুন গাইস, দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই দেখুন এখানে মিসাইল, তারপরে পিস্তল, অনেক কিছু। ও গাইস এটা জোস ছিল, এই যে এটা ভিতরে আগে ক্যামেরা চালু করছি। এখানে জোস জোস কাট কাট কাট। গাইস এই সাইডে দেখুন কত বড় একটা নৌকা, অনেক বড় একটা নৌকা। আর এই সাইডে হচ্ছে দেখুন মিসাইল, এই যে নৌকাটা দেখুন এই সাইডে। গাইস বাইরে চলে আসলাম, আর বাইরে এই সুন্দর দৃশ্য না দেখে তো যাইতেই পারি না গাইস। দেখুন কি অসাধারণ দৃশ্য গাইস। দেখুন গাইস বাইরে চলে আসলাম, আর বাইরের এই জিনিসগুলো মারাত্মক সুন্দর। ওই সাইডে গাইস ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। আর এই সাইডে দেখুন গাইস অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। আমার সাথে আছে এই যে হাসান ইয়া, দেখুন গাইস
বাইরে অনেক প্রচুর গরম। এখান দিয়ে এই দিয়ে এইগুলা
ধর ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
আরে এখান দিয়ে এইগুলাই।
গাইস দেখুন বাইরে চলে আসলাম, প্রচুর রোদ, আর উপরে এখানে প্রায়, আর এখানে সবগুলো হচ্ছে কি জানেন, ট্যাঙ্ক ট্যাঙ্ক
ট্যাঙ্ক, মিসাইল, বিমান,
ট্যাঙ্ক, মিসাইল, তারপরে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ জাহাজ, সব কিছু এখানে আছে গাইস। অসাধারণ সুন্দর। আর আমরা এখন কিছু ফটোশুট করব, আপনারা গাইস ভিডিওটা এনজয় করুন। তারপর আমরা আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে। এখনো জায়গা কিন্তু শেষ হয় নাই, অনেকগুলো জায়গা আছে এখনো ভিজিট করা। তারপরে আপনাদেরকে বিদায় দেবো। এখনো গাইস আমাদের সাথেই থাকুন। দেখুন নিচে দেখুন গাইস, ওই সাইডে হচ্ছে ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। দুঃখজনক বিষয়, রোদের জন্য আমরা তাকাই দিয়ে পারতেছি না ছবি তুলবো কি, কিন্তু দেখুন গাইস এত সুন্দর সুন্দর জায়গা। আমরা বের হয়ে যাচ্ছি গাইস। গাইস দেখুন এখানে যুদ্ধ জাহাজগুলো দেখানো হচ্ছে। ওই যে সাবমেরিন, ওইখানে একটা পাগল নামছে দেখুন পানিতে। এই যে জুম করে দেখাচ্ছি, এই যে পানিতে একটা পাগলও দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে গাইস দেখুন আমাদের যুদ্ধ করার জন্য ট্যাঙ্কার রেখেছে, দেখুন ছবি তুলতেছে। আর এই যে বিমান, আর এখানে কিন্তু সাবমেরিন অনেক কিছু, এই যে দেখুন, ওয়াও জোস এরিয়া। এখানে ছবি টবি তুলবো এটা, এটা সুন্দর জায়গাতে। গাইস আমরা ফাইনালি বের হয়ে গেছি। আসলে 3D art গ্যালারিতে যাইনি, অনেক সময় ব্যয় হয়ে গেছে, এর জন্য আমরা আবার 3D art gallery নতুন কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো। আর ততক্ষণে দেখুন গাইস এখানে আমরা বাইরে কিন্তু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে সেটি। বাইরে কিন্তু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমাদের পিছে দেখুন গাইস। আর এখানে দেখুন সুপারি গাছ অসাধারণ সুন্দর। আর ওই যে ওই সাইডে দেখুন সুপারি গাছের অভাব নেই, দেখছেন গাইস। আমরা ফাইনালি বের হয়ে গেলাম। আর অনেক সুন্দর সুন্দর তো জায়গা দেখাইছি আপনাদেরকে, এখন শেষ পর্যায়ে চলে আসছি। আর দেখুন গাইস এখানে কত সুন্দর জায়গা, সুপারি গাছে সুপারি ধরছে নিয়ে বেচারে।
তোর নিচে দুইটা সুপারি আছে।
গাইস আমরা এখানে ছবি তুলবো গাইস। ও ভাই গরম গরম। গাইস দেখুন এই যে সাইডে সুপারি গাছ, আর রেস্টুরেন্টটা দেখুন মারাত্মক অনেক সুন্দর রেস্টুরেন্ট। আর ওই যে ওদিকেও আছে, ওই ওদিকে গিয়ে আপনাদেরকে দেখায়। আর এই যে এখানে দেখুন কত সুন্দর সুন্দর জায়গা আছে। দেখুন আমরা সুইজারল্যান্ডে চলে এসেছি এখন বর্তমানে। এই যে এটা দেখুন মারাত্মক সুন্দর সাবমেরিন, দেখুন এই ফুলগুলো দেখুন। গাইস আমরা চলে এসেছি এখন সুইজারল্যান্ডে, বেশি না মাত্র 200 টাকা সুইজারল্যান্ড, জোস প্রাইস।
জোর জায়গা। গাইস, ফাইনালি আমরা একদম বের হয়ে গেছি। এখন আমাদের লকারে, যেখানে আমাদের লকার আছে, লকার থেকে আমরা এখন আমাদের ব্যাগগুলো বের করে নেব লকার থেকে, তারপরে আমরা চলে যাব গাইস। এই হচ্ছে আমাদের লকার। শাওন এখন আমাদের লকারটা খুলবে। লকারে আমরা 1 কোটি টাকা রেখে গিয়েছিলাম, সেখানে ছিনতাই হতে পারে, এর জন্য আমরা 1 কোটি টাকা এখানে ব্যাগের ভিতরে রেখে গিয়েছিলাম। দেখুন ওই যে লকার, এই যে টাকার ব্যাগ গাইস। গাইস, শেষ পর্যন্ত আমরা বের হয়ে গেলাম, অনেক কিছু দেখেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আর গাইস, আমাদের অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, আরো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন গাইস। এই বলে আমাদের ব্লগটা শেষ করছি, টাটা।